বিএনপির রাজনৈতিক দুরবস্থা ও নেতৃত্ব সংকটের কারণে জাতীয় পার্টিতে যোগ দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থার কেন্দ্রীয় কমিটির সাবেক নাট্যকলা বিষয়ক সম্পাদক শেখ রুনা। এর জন্য ২৫ বছর অপেক্ষা করতে হয়েছে বলে জানিয়েছেন এই নেত্রী। মঙ্গলবার ১৪ মে এক সংবাদ সম্মেলনে ঘোষণা দিয়ে তিনি বিএনপি ছেড়ে জাতীয় পার্টিতে যোগ দেন। এ সময় জাতীয় পার্টিতে আসার কারণ জানিয়ে শেখ রুনা বলেন, এরশাদ সাহেবের প্রতি আমার একটা ভালোবাসা ছিল। পরবর্তীতে জিএম কাদেরের নেতৃত্বে বর্তমান জাতীয় পার্টি যে শক্তিশালী অবস্থান, গত ২-৩ বছর ধরে এটা ফলো করছি। এদিকে বিএনপি যা মুখে বলে তা করতে পারছে না, কোনো আন্দোলনেই নেতারা দাঁড় করাতে পারেননি। কিন্তু কাদের সাহেবের নেতৃত্বে আজকে জাতীয় পার্টির যে অবস্থান, তাতে আমার মনে হয় আওয়ামী লীগ বা বিএনপি কারো থেকে কোনো অংশে কম নয় জাতীয় পার্টি। শেখ রুনা আরও বলেন, যখন আমি বিএনপিতে যোগ দিই, ৯০-এ যখন আমি কলেজে পড়ি, ছাত্র রাজনীতি করি, সে সময় প্রেক্ষাপট ছিল এরশাদ সাহেবের সমস্যা চলছিল। ওই সময় জাতীয় পার্টিতে যোগ দেওয়ার মতো অবস্থা ছিল না, যার কারণে বিএনপিতে যোগ দেই। পরে আমি ঢাকায় আসার পর অনেক চেষ্টা করেছি এই দিকে আসার, কিন্তু কোনো মাধ্যম খুঁজে পাইনি। বলতে পারেন ২০ থেকে ২৫ বছর অপেক্ষা করতে হয়েছে আমাকে।